আল্লাহ রসুল বললেন, আমি যদি বলি পাহাড়ের অপর পৃষ্ঠে শত্রু বাহিনী আছে, এসে তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করো? মক্কার কাফেররা ডেকে বলে, মুহাম্মদ কেন বিশ্বাস করব না? অবশ্যই বিশ্বাস করব। আল্লাহ রসুল ডেকে বলেন, এর লজিক কি জানতে চাই? বলে, মুহাম্মদ, এক নাম্বার লজিক হলো আপনি কোনদিন ভুলেও একটা কথা মিথ্যা বলেন নাই। দুই নাম্বার লজিক হলো, দুই নাম্বার কারণ হলো আপনি পাহাড়ের উপরে আছেন, পাহাড়ের উপরে থাকার কারণে আপনি পাহাড়ের সামনে দেখেন, পিছন সাইডও দেখেন, এজন্য আপনার কথা আমরা বিশ্বাস করে নিব। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এই কথাটা শোনার পরে ডেকে বলেন, ও মক্কার লোকেরা শোনো, তোমরা এই সাক্ষী দিয়েছ আমি হচ্ছি আল আমিন, আমি হচ্ছি আস-সাদিক, আমি সামনও দেখি পিছনও দেখি, আমি আমি সামনও দেখি পিছনে দেখি, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবী বানাইছে, আমি জান্নাতও দেখি জাহান্নামও দেখি, আমি নিজ চোখে জান্নাত দেখে এসেছি, জাহান্নাম দেখে এসেছি, আমি জান্নাত দেখে জাহান্নাম দেখে তোমাদেরকে বলতেছি, ও মক্কার লোকেরা, মূর্তি পূজা ছাড়িয়া দাও, আজ থেকে বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আজ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফল কাম হয়ে যাইবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বলছে, কেউ কোনো কিছু কেউ কোনো কথা বলে না। লিডার একজন দাঁড়াইছে। আল্লাহ রসুলের আপন চাচার নাম হইল আবু লাহাব। নাম কি? আবু লাহাব লিডার, রসুলের আপন চাচা। হাতের মধ্যে পাথর নিছে, নিয়ে আল্লাহ রসুলকে ইঙ্গিত করে বলে, এইভাবে রসুলের চেহারার দিকে পাথর নিক্ষেপ করে বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, হে মুহাম্মদ তুই ধ্বংস হয় এই জন্যই কি তুই আজকে আমাদেরকে এখানে একত্রিত করেছিস? নাউজবিল্লাহ বলবেন না? আমার ভাইরা, বর্তমান সমাজে আবু লাহাব নাই, ওর চেলা চামুন্ডারা আছে নিরা নাই। নবীর ওয়ারিস হচ্ছে উলামায়ে কেরাম, নবী নাই, নবীর ওয়ারিস উলামায়ে কেরাম আছে। আজকে যারা বলে উলামায়ে কেরামের ঘাড় মটকে দিবে, হাত ভেঙে দিবে, বুড়িগঙ্গায় ভাসিয়ে দিবে, আমি বলতে চাই ওরা হচ্ছে বর্তমান জমানার ওই আবু লাহাবের ডিম ফুটা বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? এরা হচ্ছে এই আবু লাহাবের ডিম ফুটা বাচ্চা, ঠিক কিনা? আবু লাহাব নাই কি তুইছে, যুগে যুগে আছে।
ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বললেন, আবু লাহাব রসুলের চেহারার দিকে পাথর নিক্ষেপ করছে। আমার আল্লাহ কিন্তু রসুলের শানে বিয়াদবি বরদাস্ত করেন, আমার আল্লাহ কিন্তু রসুলের শানে বিয়াদবি বরদাস্ত করেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব বলেছিল আমার নবী ধ্বংস হয়ে যাওয়ার জন্য, ও বিশ্ববাসী শুনো, আমি আল্লাহ আবু লাহাবের উভয় হাত ধ্বংস করে দিয়েছি এবং সে নিজেও ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ হইতা না? ও চাচা, আপনারা হইবানি না বাড়ির কাছে চাচিরে লিয়া হইতা? একটু সামনে আগে বসেন। রাত্র গভীর হয়ে গেছে। আমার ভাইরা, এই আবু লাহাব আল্লাহ রসুল এত কষ্ট দিছে, তার নাম এখানে এসেছে, আল্লাহ কোরআনুল কারিমে ব্যবহার করেছেন আবু লাহাব। মূলত তার নাম, আসল নাম আবু লাহাব নয়, তার নাম হচ্ছে আব্দুল উজ্জা। নাম কি? আব্দুল উজ্জা। এ ওই লেগা উজ্জা হচ্ছে একটা মূর্তি, এই লেগা মূর্তির গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তার আসল নাম আব্দুল উজ্জা কেন ব্যবহার করলেন না, আবু লাহাব কেন ব্যবহার করলেন তার উপনাম? মুফাসসিরিনে কেরাম জবাব দিয়েছেন, এই আব্দুল উজ্জা নামটাই শিরিক। নামটা কি? শিরিক। এজন্য আল্লাহ কুরআনুল কারীমে কোনো বাতিল, তাগুত, শিরিক নাম আল্লাহ উল্লেখ করেন নাই। আমার আল্লাহ আবু লাহাবের উপনাম উল্লেখ করছেন। এবার আসুন, আবু লাহাব অর্থ কি? এক কথায় আবু লাহাব হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গর বাবা। এক কথায় যত সুন্দর আছে সুন্দরের বাবা। আবু লাহাবের চেহারা বড় টকটকা লাল আছিল, কিতা আছিল? খুব সুন্দর আছিল, টকটকা। আবু লাহাব রসুলরে বড় কষ্ট দিছে। এই সুন্দর চেহারার কারণে তারা লোকেরা আবু লাহাব বলতো। এই আবু লাহাব এর বিপক্ষে আল্লাহ সূরা নাযিল করেছেন। তারপরে আবু লাহাবকে যখন আল্লাহ রসুল এই দিনের দাওয়াত দিতেছেন, আবু লাহাবের শয়তান লাগাই দিছে। বাড়িতে গেছে, বাড়িতে গিয়া বলে, হে আমার দুই ছেলে, তোমাদের কাছে মুহাম্মদের দুই মেয়ে আছে, তোমরা বিবাহ করেছো, যাও মুহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে আসো। নাউজুবিল্লাহ বলবেন না।
এই আবু লাহাবের দুই ছেলে আল্লাহ রসুলের কাছে আসছে, আইসা বলে, মুহাম্মদ, তোমার মেয়েদেরকে আমরা তালাক দিয়ে গেলাম। শুধু তালাক দিয়ে যাই নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগুলুজ করেছে, এমনকি আমার আল্লাহকেও গালিগুলুজ করেছে। চিৎকার মেরে বলুন নাউজবিল্লাহ। বর্তমানেও আবু লাহাবের ছেলেরা নাই, আবু লাহাবের ছেলেদের উত্তরসূরি বর্তমান সময়ে নাস্তিক মুরতাদগুলো আসেনি না নাই? ওই নাস্তিক মুরতাদগুলি আজকাল আল্লাহকে গালি দিয়েছে। আমরা একথা দেখতহীন ভাষায় বলতে চাই, যদিও আবু লাহাবের দুই ছেলে নাই, বর্তমান সময়ে এই আবু লাহাবের দুই ছেলের ডিম ফোটা বাচ্চা বাংলাদেশের নাস্তিক আর মুরতাদগুলো রয়েছে। কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রসুল বদুয়া করলেন, রসুলের চেহারার উপর তুত্তু নিক্ষেপ করেছে, আল্লাহকে গালি দিয়েছে। তাফসীরের কিতাবে লেখে আল্লাহ রসুল বদুয়া করেছেন, আল্লাহ এই আবু লাহাবের ছেলের উপরে তুমি কুকুরকে বিজয় করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? কিতাবের মধ্যে লেখে সিরিয়া গেছে আবু লাহাব তার ছেলেকে নিয়ে সফর করার জন্য। যাওয়ার পরে ওইখানে যখন গেছে, গিয়ে দেখে খ্রিস্টান পাদ্রি বাড়িছে। কয়, আবু লাহাব সাহেব আপনার লগে কেডা? কয়, হয়েছে আমার ছেলে। কয়, খবরদার দিকে যাইয়েন না, এদিকে পাগলা কুকুর আছে। আল্লাহ রসুল বদুয়া করেছিলেন, আবু লাহাবের মনে হয়ে গেছে, হায় রে আমার ছেলে রে মুহাম্মদ বদুয়া করছিল, কুকুর বিজয় হইবে আমার ছেলের উপর। আল্লাহ না জানি আজকেই কুকুর আমার ছেলেকে খেয়ে ফেলে। কিছু দূর যেতে না যেতেই আবু লাহাবের ছেলেকে কুকুর টেনে নিয়ে গিয়ে খেয়ে হত্যা করে ফেলেছে। আলহামদুলিল্লাহ বলেন। এই জায়গায় আলহামদুলিল্লাহ বলা লাগবে, এরা নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, এই আবু লাহাব সে বড় ধনের গরিমা দেখাইত, সে বড় ধনের গরিমা দেখাইত। আবু লাহাব এর বিরুদ্ধে যখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাব বলে, মুহাম্মদের আল্লাহ আমার উপর আয়াত নাজিল করেছে, না না না, মুহাম্মদের আল্লাহ যদিও আমার বিপক্ষে আয়াত নাজিল করে, আমার টাকা আছে, আমার পয়সা আছে, তাতে আমার কোনো কিছু আসে যায় না, দুটোটা সমান হয়ে যাবে, বরাবর হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ বলেন, আবু লাহাবকে রক্ষা করতে পারে নাই, সে যা যা কামাই করেছিল, সে যা অর্জন করেছিল, কোনো কিছুই তাকে রক্ষা করতে পারে নাই। কি থেকে? সায়াসলা নারান যাতা লাহাব। আল্লাহ বলেন, আয় আবু লাহাবকে তার ধন সম্পদ কোনো কিছুই জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারে নাই। ও অচিরেই আবু জাহেল, আবু লাহাব, আবু লাহাব অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ হইবে। অচিরেই এই আবু লাহাব কোথায় যাইব? অগ্নিকুণ্ড যাইব। কথা কোন ঠিক না? গেছি না আবু লাহাব? গেছে না? আবু লাহাব অচিরে অগ্নিকুণ্ড যাইব। আবু লাহাব গেছে। ওয়ামরাআতুহু, আল্লাহ বলেন ওয়ামরাআতুহু, তার স্ত্রীও ধ্বংস হোক, জাহান্নামে যাবে। এবার প্রশ্ন, হুজুর বুঝলাম আবু লাহাব নবীরে কষ্ট দিছে, আবু লাহাবের দুই ছেলে নবীরে কষ্ট দিছে, আবু লাহাবের বউ আবার কি কষ্ট দিল, যার কারণে আবু লাহাবের বোন নামে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে। তাফসিরের কিতাবের মধ্যে লেখে আবু লাহাবের বউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তার মধ্যে কাঁটা ফুটে রাখতো। আল্লাহর নবী যখন না দেখিয়া কাঁটার মধ্যে পা দিয়ে ফেলতেন, দয়ার নবী মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনের পায়ের মধ্যে কাঁটা বিদ্ধ হয়ে যাইত, আল্লাহর রাসূল কষ্ট পাইতেন। আর ওই আবু লাহাবের বউ উম্মে জামিল দেখে বড় মজা পাইত। শুধু তা না, আল্লাহ রাব্বুল আলামিন যখন আবু লাহাবের বিরুদ্ধে আয়াত নাযিল করে দিয়েছেন, আবু লাহাবের বউ এখন জায়গায় জায়গায় মিটিং করে, জায়গায় জায়গায় ওয়ার করে গিয়ে বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে, তোমরা কেউ মুহাম্মদের কাছে যাইও না। নাউজুবিল্লাহ কইতা না। আবু লাহাব বলছে পাগল, আবু লাহাবের বউ বলছে পাগল, আরবের মক্কার কাফির রসুলের পাগল বলছে। কথা বলুন ঠিক কি না? ভাইরা আমার, আমার রসুল কি পাগল? কথা বলুন, রসুল কি পাগল? এই মক্কার কাফিররা আবু লাহাবের বউয়েরা যখন আল্লাহ রসুলের পাগল বলছে, আমার আল্লাহর তো জবাব দেওয়ার দরকার আছে, আসেনি না নাই? সব কিছু বরদাস্ত করেন আমার আল্লাহ, আমার নবীর সামনে বেয়াদবি বরদাস্ত করেন না, ঠিক কি না? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলমের কয়েকটা আয়াত নাজিল করে দিলেন, শুনবেন। আল্লাহ বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন আল্লাহ বলেন নুন, নুনের কসম, ওয়াল কলাম, কলমের কসম, মা ইয়াসতুরুন, মা ইয়াসতুরুন, কলম দিয়ে যা লেখা হয় তার কসম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী আমার, আবু জাহেল আবু লাহাবেরা, মক্কার কাফেরেরা, উম্মে জামিলেরা আপনাকে পাগল বলে। ও নবীজি, আপনি আপনার রবের দয়ায়, আল্লাহর দয়ায় আপনি কখনো পাগল হতে পারেন না। হে নবী, আপনি পাগল না। আল্লাহু আকবার বলেন না, একবার বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রসুল রে পাগল বলছে, জাদুঘর বলছে, বলছে কি বলছে না? কত কিছু বলছে। একবার আবু জাহেল আল্লাহ রসুল এসে ডেকে বলে, ও মুহাম্মদ, এখন তুমি দাবি করতেছো তোমার কাছে ওহী আসে, আমি এটা ওহী আসে মানি না, আমি বলি এটা জাদুবিদ্যা, আমি মিশর থেকে বড় জাদুকর আনবো, তার সাথে তোমার জাদুর খেলা হবে। নাউজবিল্লাহ বলবেন না। জাদুকর আনছে, কিতাবের মধ্যে নাম আসছে, ওই জাদুকরের নাম হচ্ছে জামাত। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হেরেম শরীফের মধ্যে বসিয়া আল্লাহর নবী কালামুল্লাহ থেকে তেলাওয়াত করতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তেলাওয়াত করতেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আল্লাহর নবী এইভাবে ধারাবাহিকভাবে তেলাওয়াত করতেছেন। আবু জাহেলেরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জাদু বিদ্যা পরীক্ষা করার জন্য জামাত নামক বা জাদুঘর মিশর থেকে ভাড়া করে আনছে। ওই জাদুঘর আইসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় রইছে। আল্লাহর রাসূল কিন্তু দেখে না, দেখেন নাই। জামাত দেখছে, আল্লাহর নবী তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে আল্লাহর রাসূল সামনের দিকে তাকায়া দেখেন একজন অচেনা ব্যক্তি দেখা যায়, কে যেন দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বললেন, ও ভাই, তোমার পরিচয়টা কি জানতে পারি কি? ওই লোকটা ডেকে বলে, ও মুহাম্মদ, আমার পরিচয় হচ্ছে আমি হচ্ছে একজন জাদুঘর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, এখানে কেন আসছো? জামাত ডেকে বলে, ও মুহাম্মদ, মক্কার লোকেরা আনছে আপনাকে জাদু করে মারার জন্য।
আপনার সাথে জাদুবিদ্যা দিয়ে খেলার জন্য। আল্লাহ রসুল ডেকে বলেন, ও জামাত, আপনি তো বুঝতেছেন এটা জাদু মন্ত্র কিনা, আপনি তো বলেন এটা জাদুবিদ্যা কিনা। জামাত চুপ থেকে টপ টপ করে পানি পড়তেছে আর রেখে বলতেছে, ও মুহাম্মদ, আল্লাহর জাত ও সিফত ইজ্জতের কসম কে বলে এটা কখনো জাদুবিদ্যা হতে পারে না, এটা নিঃসন্দেহে আমার আল্লাহর কোরআন।